আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু কয়জন আছি যারা নিজের ভেতরকার গাফিলতাকে চিনে নিজেকে বদলাতে প্রস্তুত? আজ আমরা শুনব এক হৃদয় ছোঁয়া গল্প, এক পরিবর্তনের, এক আত্মিক জাগরণের। তার নাম ছিল আমিন। মুসলিম পরিবারে জন্ম, কিন্তু সময়ের সঙ্গে তার জীবন থেকে ইসলাম হারিয়ে যাচ্ছিল। নামাজ শুধু ঈদের দিনে, কোরআন শুধুই তাকের শোভা, বন্ধুদের সঙ্গ, মোবাইল, সিরিজ, এতেই মগ্ন ছিল সে। একদিন তার ছোট বোন তাকে বলল, ভাইয়া জানো, জান্নাতে বাবা মার হাত ধরে সন্তানও যাবে যদি তারা নেককার হয়। এই কথাটা আমিনের হৃদয়ে যেন বাজ পড়ার মতো লাগে। প্রথমবার সে নিজেকে প্রশ্ন করল, আমি কি আমার মা বাবার জন্য জান্নাতের পথ হব না জাহান্নামের? সেদিন রাতে সে আর ঘুম পাড়েনি। চোখে পানি, হৃদয়ে ব্যথা। সে প্রথমবার সেজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, আমাকে বদলে দাও, হেদায়েত দাও। পরদিন সে নিজেই অজু করে ফজরের নামাজ পড়ে। প্রথম কদম, প্রথম আলো। বন্ধুরা হাসল, বলল, এত ধার্মিক হইছিস? সে বলল, আজ থেকে আমি নিজের সঙ্গে যুদ্ধ শুরু করেছি। পরিবর্তন সহজ, শয়তান সবসময় পিছনে টানে। আমিনেরও একাধিকবার মন ভেঙেছে, কাঁদছে, কেটে পড়েছে, কিন্তু সে থামেনি। সে জানে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। প্রতিদিন সে নিজের ভুলগুলোর জন্য তওবা করে, নামাজে মনোযোগ বাড়ায়, মায়ের পা ছুঁয়ে দোয়া নেয়। তার হৃদয় শান্ত হতে থাকে। আজ কয়েক মাস পেরিয়ে গেছে। যে আমিন এক সময় ফজর মিস করত, সে এখন তাহাজ্জুদে কান্না করে। যে আমিন গানে মগ্ন ছিল, সে এখন কোরআনের তেলাওয়াতে মুগ্ধ হয়। আর সবচেয়ে বড় কথা, মা বললেন, আমিন, তুই বদলে গেছিস, আল্লাহ তোকে কবুল করুন। আজ সফলতা তো এটি, আল্লাহর সন্তুষ্টি। বন্ধুরা, আমাদের জীবনেও আছে অনেক ভুল, অনেক গাফিলতা, কিন্তু মনে রেখো, যেদিন তুমি নিজেকে বদলাতে চাও, সেদিনই আল্লাহ তোমার সহায় হবেন।
যতই পেছনে পড়ে থাকো, আজ থেকে শুরু করতে পারো। আজ একটা তওবা, একটা নামাজ, একটা চোখের পানি বদলে দিতে পারে পুরো জীবন। তাই বলি, পরিবর্তন শুরু হোক আজ থেকেই, সফলতা আসবেই ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও পরিবর্তনের পথে পা রাখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।